প্রিয় হাজরিন, নামাজের পরে সর্ব উত্তম যেটা আল্লাহর দরবারে প্রিয়, সেটা হচ্ছে যাকাত তথা যাকাতের গুরুত্ব কোরআনে পাকের মধ্যে আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা, এভাবে সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, এভাবে বারবার বারবার বিভিন্ন জায়গায় আল্লাহ রসুল এরশাদ করেছেন। তবে আমাদের একটা ভুল ধারণা, আমরা শুধু যাকাত দেই রমজানে, রমজানের জন্য আমরা চেয়ে থাকি কখন রমজান আসবে, এক বছর পর আমরা যাকাত দিব। হ্যাঁ, এটা ঠিক আছে, রমজানে যাকাত দিলে সওয়াব একটু বেশি হয়, বরকত একটু বেশি হয়, এই বরকতের আশায় এক বছর অপেক্ষা করে। অথচ এরকম কোনো বিধান নেই রমজান আসলেই যাকাত দিতে হবে, রমজান ছাড়া যাকাত দেওয়া যাবে না। এটা আমরা লক্ষ্য করে রেখেছি, নির্দিষ্ট করে রেখেছি এই জন্য যে রমজান মাসে বরকত বেশি পাওয়া যায়, সেই জন্য রমজানের অপেক্ষা করি। তাহলে এটা থেকে বুঝে নেন, যদি শুধুমাত্র রমজানেই দেন যাকাত, আর যদি বাকি বছরের মধ্যবর্তী অংশের মধ্যে যদি বা বাকি বছর সারা বছর যদি না দেন, তাহলে যাকাত আপনার ধন দৌলতের মধ্যে, পয়সা কড়ির মধ্যে এখানে গরিবের হক রয়েছে, গরিবের হক অধিকার রয়েছে। এই হকটা যদি আপনি এক বছর পরে দেন, বাকি বছরটুকু কিভাবে চলবে, বাকি সময়টুকু কিভাবে ওনারা ওনাদের হক বুঝে পাবে? সেই জন্য ইসলামের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আর্থিক ইবাদত হচ্ছে যাকাত, যেটা সারা বছর দেওয়ার নিয়ম থাকলেও আমরা নির্ধারণ করে ফেলেছি শুধু রমজান মাসেই যাকাত দিব, বাকি মাসগুলোতে আমরা যাকাত দেওয়ার স্পৃহা, আগ্রহ, আমাদের চেষ্টা থাকে না। তবে এটা ভুল ধারণা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। ইসলামে যাকাতের গুরুত্ব সম্পর্কে প্রথমত যেটা বলা হচ্ছে, এটাকে আর্থিক ইবাদত। টাকা পয়সা তো কামাই করছেন, যে কোনোভাবে হোক না কেন টাকা তো আসতেছে, আল্লাহ দিচ্ছে, এগুলোকে আবার পুত পবিত্র করার জন্য, আল্লাহর দরবারে টাকাগুলোকে গ্রহণযোগ্য করার জন্য, টাকাগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য, আল্লাহর সৌভাগ্য, আল্লাহর মহব্বত, আল্লাহর দয়া মেহেরবানি হাসিল করার জন্য এগুলি যে সঠিক সময়ে ব্যয় করতে হবে, এগুলি যে আবার গরিবের হক, গরিবকে আপনার অংশীদার থেকে আরেকটা অংশ বের করে দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে আপনার ধন দৌলতের নিরাপত্তা দিবে, যেটাতে দিয়ে দিলে চুরি ডাকাতি থেকে বাঁচবে, বিভিন্ন রকমের আগুন পানির মুশকিলাত থেকে বাঁচবে, বিভিন্ন রকমের দুর্ঘটনা, হঠাৎ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যেগুলির মাধ্যমে টাকা পয়সা, সোনা চাঁদি, যত মূল্যবান সম্পদগুলো আছে সেগুলি বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেগুলি থেকে আল্লাহ রক্ষা করার জন্য যাকাতের বিধান দিয়েছেন। তাই বলে কি শুধু ওই রমজান কখন আসবে যাকাত দিব, বাকি মাসগুলোতে যাকাত দেওয়ার অভ্যাস রাখবো না, এটা তো মুসলমানের নীতি হতে পারে না।
গরিব দুঃখী অসহায় দরিদ্র, এগুলি তো সারা বছরই দরিদ্র গরিব দুঃখী অসহায় থাকে, তাদেরকে যে কোনোভাবে উন্নতির রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য, সুখে শান্তিতে হালালভাবে দুইটা খেয়ে ইবাদত করার জন্য, আপনার জন্য দোয়া করার জন্য, আপনার সম্পদকে পবিত্র করার জন্য, আপনার সম্পদকে আল্লাহর জিম্মে দিয়ে দেওয়ার জন্য, আল্লাহ আপনার সম্পদ যেন আপনার থেকে কেউ কেড়ে খেতে না পারে, জুলুম করে খেতে না পারে, আপনার সম্পদ যেন ধ্বংস হয়ে না যায়, তাহলে সারা বছর জাকাত দেওয়াটা এটা ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, জাকাত হলো ইসলামের আর্থিক ইবাদত, কারণ অর্থ সম্পদের নির্দিষ্ট একটা অংশ আল্লাহর রাস্তায় নিঃশর্ত, কোনো শর্ত ছাড়া নিঃশর্তভাবে দান করার নামই জাকাত। সুবহানাল্লাহ। এরপরে ইসলামে জাকাতের গুরুত্বের মধ্যে আসছে, আমরা জাহান্নামকে ভয় পাই, কবরের আযাবকে ভয় পাই, কবরের আযাবের ভয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজ আদায় করি। আমরা আখিরাতে আমাদের বিছানাটা জান্নাতের বিছানা হবে কিনা, আমরা পরকালে গিয়ে শান্তি পাবো কিনা, পরকালীন মুক্তি আমাদের কপালে লেখা আছে কিনা, সেই পরকালের ঠিকানা শান্তির ঠিকানা হওয়ার জন্য, একটা জান্নাতের বিছানা পাওয়ার জন্য, দুনিয়া থেকে যাওয়ার পর জান্নাতে যাওয়ার জন্য অন্য একটা বাহন, অন্য একটা সেতু, অন্য একটা তরিকা রাস্তা হচ্ছে জাকাত। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তির উপায় জাকাত, জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য অন্যতম উপায়। কেননা জাকাত প্রদান যদি আপনি না করেন, যদি আপনি জাকাত প্রদান না করেন, তাহলে অবশ্যই অবশ্যই পরকালে কঠিন বিচারের দিনে কবরের মধ্যে আপনি কঠিন শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কোনো দরকার আছে ব্যাংক ভর্তি টাকা রেখে, হ্যাঁ, দুনকে দুন সম্পত্তি রেখে খালি হাতে চলে যাবেন? বড় বড় বাদশা, মহারাজা, সুলাইমান বাদশা, আরো কত রাজা খালি হাতে চলে গেছে। আপনার টাকাগুলো যেগুলির মধ্যে গরিবের অধিকার রয়েছে, হক রয়েছে, হক মানে এটা দয়া মায়ার দান নয়, এটা ওনার অধিকার, যেটা আপনাকে দিতেই হবে, দিতে আপনি বাধ্য, তাকে হক বলে। দিতেই হবে, এটা আপনার রবের, আপনার পালনকর্তা, আপনার সৃষ্টিকর্তার আদেশ, বিশ্বজাহানের প্রতিপালকের আদেশ, আপনাকে সদকা জাকাত দিতেই হবে, যেগুলি গরিবের হক বের করে দিতেই হবে আপনার অংশ থেকে। এটা আপনি যদি ঠিকভাবে বের করে দিতে পারেন, দিয়ে দিতে পারেন, তাহলে আপনি কবর থেকে জান্নাতে যাওয়ার একটা সহজ পদ্ধতি, সুযোগ রয়েছে। সুবহানাল্লাহ। তারপরে আসুন, তাকওয়া গুণ অর্জন। যে জাকাত দেয় তার ভিতরে তাকওয়ার গুণ, মানে খোদার ডর, ভয় ভীতি, এগুলি সৃষ্টি হয়। খোদার প্রতি একটা আন্তরিকতা, মহব্বত, তাকওয়া, খোদাভীতি সৃষ্টি হয় জাকাতের মাধ্যমে। জাকাত আদায়ের মাধ্যমে তাকওয়ার গুণ অর্জিত হয়। কেননা মুসলমানগণ একমাত্র আল্লাহর ভয় এবং নির্দেশের প্রতি সম্মান দেখিয়েই নিজের কষ্ট অর্জিত টাকা, জাকাতের টাকাগুলো কিন্তু কেউ মুখ চাই চাই দেয় নাই।
কেউ চেহারা দেখে দেখে, শরীর মোটা দেখে, শক্তি আছে বলে টাকাগুলো দেয় নাই। কষ্টে উপার্জিত হালাল টাকা, কষ্ট করে কামাই করেছে, কষ্ট অর্জিত সম্পদের নির্দিষ্ট অংশ আল্লাহর রাস্তায় দান করে, আর আল্লাহকে ভয় করে কোনো কাজ করার নামই, আল্লাহর ডর ভয় অন্তরে রেখে কোনো কাজ করার নামই তাকওয়া। সুবহানাল্লাহ।